ধরো ডাক্তার, একটা কথা ছিল।
কি বলো?
আজকে না আমি ফোনে একটা রিলস দেখলাম, সেখানে লেখা ছিল যে বিয়ে মানে জীবন শেষ, তার সকল স্বপ্ন শেষ। তো এই কথাটার উপর তোমার কি মতামত?
আমি এই কথার সাথে পুরোপুরি একমত না। এই কারণে একমত না, কারণ আমার কাছে মনে হয় বিয়ে মানে নতুন একটা অধ্যায়ের সূচনা। সো এখানে জীবন শেষ হয়ে যাওয়া ব্যাপারটা, এটা আমি আসলে আমি এই ব্যাপারে একমত না। তো তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে কিছু কিছু পরিবর্তন তো আসে, যেমন তোমার লাইফে, তোমার বিবাহিত জীবনের আগে যতটুকু আমি শুনছি সেখানে তুমি ইচ্ছা মতো সময় ঘুম থেকে উঠতে, খিদে পেলে রান্না করে খেতে, না হলে নাই, বাইরে থাকতে, যখন তোমার সময় হতো তুমি বাসায় আসতে। তো তোমার কোনো বাঁধা ধরা জীবন ছিল না, কিন্তু এখন তোমাকে মাথায় রাখতে হয়, সময় বাসায় ফেরার চেষ্টা করতে হয়। তো পরিবর্তন তো আসে।
হ্যাঁ, পরিবর্তন আসে। পরিবর্তন আসা মানে এই না যে জীবন সেখানে শেষ হয়ে যাওয়া। আহ, কারণ বিয়ের আগে একটা স্টেজ মানুষের থাকে, যে স্টেজে মানুষের অবাধ স্বাধীনতা থাকে। অবাধ স্বাধীনতা এই ক্ষেত্রে, কারণ সে পার্সোনালি পার্সোনালি সে থাকেই একজন, এবং সে তাকে নিজের মতো করে যতটুকু সম্ভব এনজয় করে। তো বিয়ের আগে এটা স্বাভাবিক যে একটা ছেলে সে তার নিজের মতো করে চলবে, আহ ফিরবে, ঘুরবে, বন্ধুদের সাথে আড্ডা দিবে, আহ অযথা টাইম স্পেন্ড করবে। বাট প্রোডাক্টিভ ছেলেগুলো কিন্তু আহ, তাদের মানে এই স্বাধীনতার বাইরেও মানে প্রোডাক্টিভ ছেলেগুলো কিছু ভালো ভালো কাজ করে, যেগুলো তার পরবর্তী মানে ইন ফিউচার সে কি করতে যাচ্ছে সেটার উপর একটা ইফেক্ট হতে পারে। আর বিয়ের পর যেটা হয় সেটা হচ্ছে একটা নতুন একটা ভালোবাসার ক্ষেত্র বা নতুন একটা দায় দায়িত্ববোধের একটা স্টেজ, এবং সেই স্টেজটাতে প্রত্যেকটা ছেলে বিয়ের পর বিয়ের পরে মানে সেখানে তার একটা মানে দায় দায় থেকেই তাকে অনেক কিছু করতে হয়। সেখানে অবশ্যই ভালোবাসা থাকে। ভালোবাসা না থাকলে তো দায় দায়িত্ব বোধটা জন্ম নেওয়ার কথা না।
আহ, তাহলে তাহলে তোমার কি মনে হয়, মানে এই যে কথাটা যে বিয়ের পর লাইফ শেষ, স্বপ্ন শেষ, এটা পুরোটাই গুজব?
গুজব ব্যাপারটা না, বিয়ে করে অনেকে মনে করে অনেকে মনে করে যে হয়তো আমার সেই আগের স্বাধীনতাটা আমি পাচ্ছি না, বা আমি সেই ব্যাচেলার লাইফের মজাটা নাই। আহ, অনেকে এটা মানে হাস্যরসাত্মক ভাবে উপস্থাপন করে। আহ, আসলে ব্যাপারটা ওইভাবে আহ, আমি যে বলব যে না, বিয়ের পরে লাইফ শেষ ব্যাপারটা, the end, এরকম কিছুই না ব্যাপারটা। এটা জাস্ট কথার কথা।
তবে এটা ঠিক যে বিয়ের পরে কিন্তু মেয়েদের জীবনটা অনেকটা পরিবর্তন হয়।
হ্যাঁ, সেটা স্বাভাবিক। যেমন তুমি তোমার কথা চিন্তা করো, তুমি বিয়ের আগে কি কি করতে?
আমার তো বিয়ের পর পুরা লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে।
বিয়ের আগের লাইফটা তোমার একটু এক্সপ্লেন করো।
বিয়ের আগে আমার সবকিছু নিয়মের মধ্যে ছিল, যেমন ব্যস্ততা ছিল প্রচন্ড জীবনে, এখন মতো এত অবসর সময় আমি কাটাতাম না, কিন্তু ব্যস্ততাটা ছিল আমার নিয়মের মধ্যে, যে আমার সবকিছু বাধা টাইমের মধ্যে ছিল। নির্দিষ্ট সময় খাওয়া, নির্দিষ্ট সময় উঠা, নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া, সবকিছু নিয়মের মধ্যে ছিল, যেটা এখন আর নেই। আর সব থেকে যেটা বেশি পরিবর্তন হয়েছে সেটা আমার <laughs> ব্যবহারিক আচরণ। আগে নিজের বাড়ি নিজের মতো হয়, আর একটা বাইরের পরিবেশ খাপ খাওয়ানোর একটা ব্যাপার থাকে, যেটা নিজের বাসায় না খাপ খাওয়ানোর ব্যাপারটা থাকে না। ওখানে তুমি ছোটবেলা থেকেই বড়, এটা ব্যাপার থাকে। আর সেখানে আমি এখানে নতুন জায়গায় আসছি, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছি, প্রতিনিয়ত জায়গা পরিবর্তন হচ্ছে, আমার পরিবেশ পরিবর্তন হচ্ছে, পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, তো আমি প্রতিনিয়ত মানিয়ে নিতে আছি।
আচ্ছা, এই ব্যাপারে মানে আহ, আরো যেটা অবজারভেশন আমার, সেটা হচ্ছে একটা মেয়ের কাছে আহ, বিয়ের পরের জীবনটা একটু তুলনামূলক নতুন হয় বেশি, কারণ সে টোটালি একটা পুরাতন ফ্যামিলি থেকে নতুন একটা ফ্যামিলিতে আসে, যে পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে তার আহ, আচরণ, তার ব্যবহার, তার চলাফেরা সবকিছু মেনটেন করতে হয়। ইভেন ওই সংসারের প্রতি তার একটা আলাদা দায় দায়িত্ব কিন্তু তার তৈরি হয়, আহ, যেটা কিন্তু একটা মেয়েকে মানে একটা ড্রামাটিক চেঞ্জের মধ্যে দিয়ে আহ, আমি বলবো যে তাকে ওই জায়গা থেকে একটা মেয়েকে আহ, একটা ফ্যামিলির শক্ত খুঁটি হিসেবে তৈরি করার যে কি বলবো চালিকা, সেটা কিন্তু ও- ওই নতুন সংসারে আসার পর মেয়েটা লাভ করে।
নতুন ভাবে নিজেকে চেনা যায়, বোঝা যায়, নিজের মধ্যেকার যে অভ্যন্তরীণ শক্তিগুলো আছে সেগুলোকে নতুন করে খুঁজে পাওয়া যায় নতুন সংসারে আসার পর। তবে আমার মনে হয় বিয়ে সম্পর্কটা এমন যে যেটা কিনা আহ ভালোবাসা দিয়ে হয়তো শুরু হয়, কিন্তু শ্রদ্ধার সাথে সম্পর্কটা টিকে থাকে। তোমার কি মনে হয়?
একদম, একদমই তাই। কারণ হচ্ছে যেখানে শ্রদ্ধা থাকবে সেখানে ভালোবাসাও থাকবে। আহ, বা আমি যদি রেসিপ্রোকেট করি, আহ, যেখানে ভালোবাসা থাকবে সেখানে শ্রদ্ধাও থাকবে। কারণ আহ, দুটা মানুষ একে অপরের সাথে এক ছাদের নিচে থাকতে গেলে আহ, তাদেরকে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে হয়তো জীবনে টিকে থাকতে হবে, এবং সেই টিকে থাকার ক্ষেত্রে আহ, মানুষটার প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা এই তিনটা খুঁটি হিসেবে কাজ করে। যদি এই তিনটার কোনোটা একটু দুর্বল থাকে, আমার মনে হয় সেই সংসারটা বা আহ, সেই কনজুগাল লাইফটা আসলে মানে অতটা সুখকর হবে না। আলটিমেটলি সেটা এন্ডিং এর দিকেও যেতে পারে, কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা তো দেখতেছি।
তো এই কথাটা পুরোপুরি ভিত্তি নাই কি বিয়ে মানেই সকল স্বপ্ন শেষ, জীবন শেষ, এই বিষয়টা এমনটা না। যদি জীবনসাথী সঠিক হয় তাহলে বিবাহিত জীবনে সুন্দর হতে পারে, কারণ এটা একটা নতুন অধ্যায় শুরু জীবনের।
হ্যাঁ, সেই সাথে হচ্ছে আহ, একজন পুরুষকে যদি সত্যিকারের পুরুষ হতে হয় এবং সত্যিকারের দায় দায়িত্ব বোধ সম্পন্ন একজন পুরুষ আমি বলবো, এবং
দায়িত্ব জ্ঞান সম্পন্ন স্বামী হতে চায়।
হ্যাঁ, মানে not only স্বামী, মানে আহ, যেহেতু আমাদের পারিবারিক কাঠামোতে এক পুরুষকে সুপিরিয়র ভাবা হয়, তো সেক্ষেত্রে একজন পুরুষকে যদি সত্যিকারের সুপিরিয়র হতে হয় তাহলে আমি আমি বলবো যে হচ্ছে বিয়ের পরে সে সেটা মানে সেই সুপিরিয়র স্টেজের দিকে তার যাওয়া সম্ভব হয়। বিয়ে না করলে সেই স্টেজটা সে কখনো মানে এনজয় করতে পারে না, বা সেই স্টেজটা সে কখনো লাভ করতে পারে না, গেইন করতে পারে না। সো যারা বলেন যে বিয়ের পরে জীবন শেষ বা জীবনের সব স্বপ্ন শেষ, আমি বলবো যে না, বিয়ের পরে জীবনের সব স্বপ্নই শেষ হয় না, বরং কিছু স্বপ্ন এবং গুরুত্বপূর্ণ স্বপ্ন সেগুলো সেগুলো নতুন করে শুরু হয় এবং জীবনটাকে উপলব্ধি করার আহ, বিরাট একটা সুযোগ লাভ হয় আফটার ম্যারেজ। তো আপনাদের কাছে কি মনে হয় দর্শক, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
আর আমি এটাও জানতে চাই কি বিয়ের পরে কার কার জীবনে কি কি পরিবর্তন আসছে, প্লিজ আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমরা জানতে চাই।
কমেন্ট তো কমেন্টে জানাবেন। তো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্ত।